MomotaKitchen-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, গন্ধ পাতা বড়া। এই পাতাটি অনেক উপকারী। দেখুন, আমি নিয়েছি এখানে গন্ধ পাতা বেটে, মসুরের ডাল নিয়েছি বেটে, আমি শিলপাটায় বেটে নিয়েছি সব কিছু। আর নিয়েছি চালের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো। আমি সব কিছু এবার মেখে নেব। এই বড়াটি খেতে অসাধারণ লাগে, আপনারাও খেয়ে দেখবেন। যে একবার খেয়েছেন এই বড়া, সে আর ভুলতে পারবেন না বড়ার স্বাদ। দেখুন, আমি সুন্দরভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি এইভাবে মেখে, তাহলে বড়াটা খেতে স্বাদ লাগবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নেব। চতুর্দিকে একটু ছড়াই দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেব। এভাবে শেপ করে আমি দিচ্ছি, আপনারা যেভাবে দিতে পারেন, যে যেমন পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন। এই বড়াটা খেতে অসাধারণ লাগে। এভাবে আমি দিচ্ছি, দেখুন। আর এটা খাওয়ার অনেক গুণও আছে। যাদের ঠান্ডা কাশি সর্দি হয়, অনেক সময় দেখবেন ওষুধ খেলেও আর কি সারতে চায় না। আগেকার বয়স্করা সবাই বলে নাকি এই পাতা খেলে তাড়াতাড়ি কাশ সর্দি সারে যায়। দেখুন কত সুন্দর হচ্ছে বড়া। এভাবে আমি দিয়ে নিচ্ছি। বাজারেও কিনতে পাওয়া যায়, আপনারা দেখবেন বাজারে খুঁজে, অনেক সময় বাজারেও বিক্রি করে। পানের মতো আর কি, পান পাতার মতো দেখতে, অনেকেই চেনেন। বড়াটা খেতে অসাধারণ লাগে। সবগুলো আমি একইভাবে দিচ্ছি।
বড়াগুলো এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেব। উল্টে পাল্টে আমি ভাজবো আর কি। দেখুন কত সুন্দর হয়েছে। এই বড়ার কালার এইরকমই হন, মানে এই কালারই হয়। যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন। আর কে কে গন্ধ পাতা চেনেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর, আর এত মচমচে হয়, খেতে অসাধারণ লাগে। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আমার ছেলে তো পাগল হয়ে গেছে, খাবে, অনেক পছন্দ করে। যে একবার খেয়েছে সে পছন্দ করবে এই বড়া, অসাধারণ। দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে বড়া। এবার আমি একটা প্লেটে তুলে নেব। তেল ঝরে ঝরে তুলে নিচ্ছি। অসাধারণ। এভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগবে খেতে। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, দারুণ হয়েছে। আমার পুরো ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।